এ যেন শিকার উৎসবের প্রস্তুতি। টাঙি বল্লমের ঘুম ভাঙাতে তখন ধামসা মাদল বাজছে জোরে, আরও জোরে। অযোধ্যা পাহাড় নয়, এ হলো দক্ষিণ কলকাতা ত্রিধারা সম্মিলনীর পুজো। শিকার এবং শিকারী নামের থিমে সেজে ওঠা মণ্ডপের প্রতি কোণায় আদিবাসী জনগোষ্ঠীর শিকার সংস্কৃতি। রাজা রাজরাদের বিলাসী মৃগয়া নয়, তাদের পশু হত্যা স্রেফ খিদে মেটানোর জন্য। পশুর হাড়, শিং কিংবা করটি দিয়ে তাদের গৃহসজ্জা, আর পশুর মাংস সে তো জঙ্গল দেবতার প্রসাদ।
লক্ষ্য যখন শিকারে, সভ্যতা শুরু থেকে একটা কথা ভীষণভাবে সত্যি যে দুর্বলরা চিরকাল সবলের শিকার, সেটাকেই এবারের কনসেপ্ট এবং সেটাই সার্বিকভাবে জনসমক্ষে মেসেজ দেওয়ার জন্য এই মণ্ডপ সজ্জা।
ত্রিধারার থিম যদি হয় রোমাঞ্চকর, তবে দক্ষিণ কলকাতার শিব মন্দির সর্বজনীনের মণ্ডপ যেন এক ফটো ফ্রেম, বাংলায় যাকে বলে চৌখুপি। কাঠ চেরাই করে কখনো বিনা পালিশে, কখনো আবার হালকা রঙের ছোঁয়ায় ফুটে ওঠে আলাদা ছবি, সম্পর্কের ছবি। হাতা, খুন্তি, বেলনা, চামচের হেঁসেলের সরঞ্জাম, সন্ন্যাসীর খড়ম, আরও কত কি।
যে আমাদের সমাজে যে সম্পর্কগুলো আছে, এই সম্পর্কগুলোকে আমরা একটা অদৃশ্য ফ্রেমে বন্ধন করতে চাইছি, মানে বাঁধতে চাইছি। সেইটা রূপক হিসেবে এখানে দেখানো হয়েছে। কাঠের ব্যবহৃত বিভিন্ন রকমের জিনিস, সেই জিনিসগুলোকে সুন্দর করে ফ্রেম করে এখানে রাখা হয়েছে।
একদিকে শিকারী মানুষের সংস্কৃতি, তো অন্যদিকে চৌখুপিতে আটকে থাকা জীবনের ছবি। স্পষ্টই বোঝা যাচ্ছে শুধুমাত্র ধর্মের গণ্ডিতে আটকে থাকতে রাজি নয় মণ্ডপ, তা এখন শিল্পীর ক্যানভাস, ক্যানভাস সমাজের।
Bureau report, Anandabazar dot com.